আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন Education Tv Bangla Urdu. আমি আছি আপনার সাথে মাহফুজুর রহমান। আজকে আমরা শিখব উর্দু শব্দভাণ্ডার ১৩তম পর্বের ৩০টি শব্দের অর্থ। তাহলে চলুন শব্দের অর্থগুলো জেনে নেই। হিন্দি ভাষা শিখতে চাইলে ডিসক্রিপশন বক্স চেক করে লিঙ্কে ক্লিক করুন। তাহলে চলুন শুরু করি। সমঝ, সমঝ অর্থ বুঝো। ইধার, ইধার অর্থ এদিক। উধার, উধার অর্থ ওদিক। পড়হ, পড়হ অর্থ পড়। ফেরো, ফেরো অর্থ ফিরো। ঘুলো, ঘুলো অর্থ গলিয়ে দাও। ভালি, ভালি অর্থ ভালো। ছুরি, ছুরি অর্থ ছুরি। ঘিরি, ঘিরি অর্থ বেষ্টন করল। বড়হে, বড়হে অর্থ অগ্রসর হওয়া। মুঝে, মুঝে অর্থ আমাকে। বিছে, বিছে অর্থ বিছায়। সমঝকর পড়হ, বুঝে শুনে পড়ো। ইদার উদার না ফেরো, এদিক ওদিক ফিরিও না। আব নাহ গুলো, এখন গলাবে না। ওহ ফৌজ ভি ঘিরি, ওই সৈন্যদলও ঘিরে ফেলল। ইসকি শাকল কিয়া ভালি হাই, তার আকৃতি কত সুন্দর। ইয়ে ছুরি তেজ হাই, এই ছুরিটি ধারালো। জু জু হাম বড়ে ও হটে, আমরা যতটুকু অগ্রসর হলাম তারা ততটুকু সরে গেল। জব ফরশ বিছে, যখন বিছানা বিছানো হয়। মুঝে খবর করো, আমাকে সংবাদ দিও। হক কো ইয়াদ কর, আল্লাহকে স্মরণ করো। শাম সে নাহ সু, সন্ধ্যাবেলায় ঘুমাবে না। মা বাপ কি বাত মান, মা বাবার কথা মানো। চার দিন না যা, ৪ দিন যেও না। চিড়িয়া উড় গই, পাখি উড়ে গেছে। উনকা রাজ হাই, তাহার রাজত্ব। আজ কা কাম কাল পর নাহ টাল, আজকের কাজ আগামীকালের উপর ফেলে রেখো না। ইসকো জোড় দে, এটাকে জুড়ে দাও। রাহ পর চল, রাস্তার উপর চলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।